এইভাবে হিরণ্যকশিপু ধরেছে, সব দেবতা খুশি হলো, এবার হিরণ্যকশিপু শেষ হয়ে যাবে। কিন্তু হিরণ্যকশিপু ছেড়ে দিল বিষ্ণু। দেবতাগণ সেই মেঘের পিছন থেকে দেখছে, আরে বাবা, ও ছেড়ে গেল, মুক্ত হয়ে গেল, হবে কি হবে? ও ঠিক যেমন গরুড় একটা সাপকে ছেড়ে আবার ধরে ছেড়ে ধরে, যেমন একটা একটা বিড়াল কি বলে ইন্দোরে ধরে আবার ছেড়ে দেয়, আবার ধরে ছেড়ে দেয়, খেলা করে, এইভাবে নরসিংহকে ধরে আবার ছেড়ে দিল। কিন্তু হিরণ্যকশিপু ভাবছে, হা আমার শক্তি তো ভয় পাচ্ছি, এবার আমি শেষ করে দেবো বিষ্ণু। আবার গিয়ে সেখানে আক্রমণ হলো। ঠিক সেই মুহূর্তে ভিতরে বাইরে নাই, সে একটা দরজা মাঝখানে, আকাশে নাই, জলে নাই, মাঠে নাই, তার খোলে উপরে কোন আস্ত দ্বারা নাই, কোনো কিছু জীবিত দ্বারা নাই, তাকে ভগবান তার নখ দিয়ে, নখ তো জীবিত থাকে না, আবার মৃত্যুই নাই, ভেঙে দিল, একবার ফেলে দিল, মালা দিয়েছে তার নারী, নারী বলে। এটা হবে আমাদের আজকে সন্ধ্যার সময়। আরো অনেক কিছু লীলা আছে, বলবো না তো, প্রতি প্রশ্ন আমার কিছু রাখতে হবে। তখন প্রহ্লাদ একদিন নরসিংহদেবের কোলে ছিলেন। তখন প্রহ্লাদ বলেছেন, প্রহ্লাদকে বলেছে, দেখো তোমার ভক্তি আমার ব্রত করার জন্য হয়েছে। তুমি পূর্ব জন্ম তোমার নাম ছিল বাসুদেব, বাসুদেব হয়, কিন্তু তোমার ধার্মিক ছিল না, তুমি খুব পাপী লোক ছিল, তুমি বেশ্যা গমনে খুবই আসক্ত ছিল এবং বিভিন্ন রকম পাপ কার্য লিপ্ত ছিল। কিন্তু কোনোভাবেই তুমি একদিনে না আমাদের নরসিংহ চতুর্দশী ব্রত করেছ বলে তোমার এই ব্রতের জন্য তুমি এই জন্মে প্রহ্লাদ হইল এবং এত তোমার ভক্তি হয়েছে।
এই নরসিংহ চতুর্দশী ব্রত 1000 দ্বাদশী ব্রতের ফল। গরিব লোকে ধনী হয়ে যায় এই ব্রত করলে। যদি কেউ কোনো কিছু কামনা করে তার কামনা সফল হয়ে যাবে। সে যদি কেউ রাজ্যই চায় রাজা পাবে, রাজ্য পাবে। সে যদি দীর্ঘ জীবন চায় দীর্ঘ জীবন হবে। সেখানে যদি এমন কেউ স্ত্রীলোক যাতে তাদের অসময় বিধবা না হয় সে আশীর্বাদ দেওয়া হয়। কেউ যদি সন্তান না পায় সন্তান চায় তাদের সন্তান দেওয়া যায়। তাদের যদি জীবনে মঙ্গল চায় মঙ্গল হয়ে যাবে। তাদের যদি গরিব থাকে তার ধন হবে। তার যদি শস্য চায় সে শস্য হয়ে যাবে। তাদের দুঃখ হয় দুঃখ দূর হয়ে যাবে। তাদের আনন্দ মানে ভোগ হবে, আবার তাদের মুক্তি হবে। এবং যাদের ইচ্ছা হয় সেখানে তাদের শুদ্ধ ভক্তি হয়। এইভাবে প্রহ্লাদ তো শুদ্ধ ভক্তি ছাড়া তো অন্য কিছু চাইনি। এই ব্রত করলে তারপরে শুদ্ধ ভক্তি ভক্ত হয়ে গেল। তো কিভাবে বিষ্ণু বলেছে, নরসিংহ বলেছে, এই আমাদের ব্রত শুক্ল বৈশাখে চতুর্দশী পালন করতে হয়। সেখানে ভোরে উঠে স্নান টান করার পর মন্দিরে গিয়ে পূজা করার পর মন সুস্থ হয়ে সেখানে সংকল্প করতে হবে, ওম মহাদেব, আজ আমি সংকল্প করছি ভগবান, আমি তোমার ব্রত করব, আশীর্বাদ করুন যাতে আমি নির্বিঘ্নভাবে পালিত করতে পারবো। সেখানে ওই দিনে কোনো খারাপ কথা বলবে না, সেখানে প্রজল্প করবে না, হরি কথা করবে, সেখানে যে প্রয়োজনীয় কথা বলবে, সেখানে মন আর কি মনকে কথাতেই শাসন করে রাখবে। সেখানে মধ্যাহ্নে বিভিন্ন পূজা আদি সমস্ত পূজা আদি সারাদিনে থাকবে। মধ্যাহ্নে কোনো বৈদিক মন্ত্র দিয়ে সেখানে কোনো পুকুরে হোক কোনো পবিত্র নদী হোক স্নান করবে। স্নানের সময় পবিত্র জলে স্নানে সেখানে গঙ্গা মাটি বা মাটি দিয়ে মাটির সাথে দাত্রী ফল বলে আমলকি, আমলকি কিছু থাকবে, কিছু তিলের বীজি থাকবে, এবং কিছু গোবর থাকবে, সেই দিয়ে গায়ে লেপন করবে, স্নান করবে। স্নানের সময় সেখানে বিষ্ণু নাম করবে, বৈদিক মানে মন্ত্র পাঠ করবে। সেখানে কেবল মানে দুটো মানে কোনো জামা পরবে না, এমনি চাদর আর ধুতি পরে সেখানে গিয়ে আবার মন্দিরে গিয়ে অবভিন্ন সেখানে গিয়ে নরসিংহদেবকে প্রতিষ্ঠা করে, আমাদের প্রতিষ্ঠিত হয়ে আছে, যদি না থাকে সেখানে প্রতিষ্ঠা করে দিয়ে সেখানে 16 আমরা বলে ষোড়শা উপহার দিয়ে মানে পূজা করা, 16 পূজা করা, সেটা আমাদের হয়ে যাবে এখানে। তারপরে গিয়ে অভিষেক, পঞ্চামৃত আদি অভিষেক করা হবে। তারপরে চরণে গিয়ে তুলসী অর্পণ করতে হবে, বিভিন্ন পুষ্প অর্পণ করতে হবে। তারপরে সুন্দর সুগন্ধি তেল তাদের আমাদের অর্পণ করতে হবে, চন্দন, সেখানে কেসার আদি আগরু তেল, এটা আমাদের তৈল অভিষেক হচ্ছে। এইভাবে দিয়ে সেখানে আমাকে এভাবে পূজা করতে হবে। পূজা করার পর সেখানে আগরু দিয়ে ধূপ অর্পণ করতে হবে। পুষ্প দিয়ে, পুষ্প আমাকে পুষ্প দিয়ে একটা বাড়ি করবে, ষোলো উপচার দিয়ে পূজা করবে, পৌরাণিক মন্ত্র পঞ্চরাত্রিক মন্ত্র দিয়ে আমাকে পূজা করবে। এইভাবে দিয়ে।